আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চাচা ভাতিজা দুইজন মিলে চলে যাচ্ছি কুমিল্লার ভাইরাল রসমালাই আনতে। তো যাওয়ার পথে আমরা আপনাদেরকে রাস্তার আশেপাশের সুন্দর দৃশ্যগুলো দেখার চেষ্টা করলাম। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের আজকের ব্লগ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি পুরো ভিডিওতেই সুন্দর সুন্দর স্ক্রিপ্টগুলো রাখার জন্যে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এখানে কুমিল্লা যে ভাইরাল রসমালাই এখানে কাজ করেন?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে সারা দেশ থেকে মানুষ আসে কেন?
এই তো বাইরে রসমালাই, রসমালাই ভালো এখানে আসে।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে এমন কি আছে যে এটা মানুষ খাওয়ার পর এখানে আসতে হয়?
আসতে হয়, এটা মান ভালো, এখানে এটা আসতে হয় আর কি, তাই এর মান ভালো। রসমালাই।
মানে রসমালাই তো আর সারা দেশে পাওয়া যায়।
সাথে সাথে পাওয়া যায় তো বাইরে যায় না, এটা সুস্বাদু, এটা ভালো, এটা এক নাম্বার।
ঠিক না? আমরা তো সে নারায়ণগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, এটা
কেন আসছি একটু বলেন তো?
এটা কি
রসমালাইয়ের জন্য আসছেন, এটা ভালো নাম শুনছেন।
আচ্ছা।
এটা সুনাম শুনছেন, এই জন্য আসছেন এত দূর থেকে।
আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশ থেকে আসে, ইন্ডিয়া থেকে অনেক লোক আছে এখানে রসমালাই নেওয়ার জন্য।
আপনাদের এখানে দৈনিক সেল হয় কেমন?
দৈনিক সেল প্রচুর। আমাদের দুধ প্রায় 8000 লিটার পরিমাণ যায়, 7000 8000 লিটার পরিমাণ দুধ লাগে।
8000 লিটার না দৈনিক?
প্রতিদিন, হ্যাঁ, দুধ লাগে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলছি কুমিল্লা যে ভাইরাল রসমালাই, এখানে যে ভাইরা কাজ করেন তাদের সাথে আমরা সরাসরি কথা বলছি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসলে পেয়ে যাবেন কুমিল্লা রসমালাই। তো ভাইজান, আমরা তো সে নারায়ণগঞ্জ থেকে আসছি, ঠিক আছে, আমি একটু চলে যাব। তো আপনাদের এখানে রসমালাই কেজি কত?
350।
350। কিছু কম টম হবে না যদি অনেকে অনেক দূর থেকে আসে?
দূর থেকে গেলে টাকা না থাকলে এটা স্যাক্রিফাইস করে দেয়, কিন্তু টাকা থাকলে 350 টাকা।
জি,
টাকা না থাকলে এটা হচ্ছে এক বিষয়, আর টাকা থাকলে তো এটা হচ্ছে আরেকটা সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর।
না, আমাদের কম মহাজন অনেক ভালো।
জি জি, আমরা অবশ্যই
মহাজন ভালো। আমি তো যে কোনো সময় অনেকে দেখা গেছে 2 কেজি নিব টাকা নাই, বা 1 কেজি টাকা দিছে, তাদেরকে এমনি দিতে আছে, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি,
বলতে হবে, বুঝে বলতে হবে, এটা কোনো
মাতৃভান্ডার দোকান কিন্তু আরো আছে।
সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন?
মাতৃভান্ডার এই না, এটার নামে অনেক চলে, কিন্তু এটা অরিজিনাল।
বুঝতে পারছি।
অন্য অন্য জায়গায় আছে, এগুলা কোনো কাজের না।
ক্যান্টনমেন্ট থেকে
ওগুলা কোনো মিষ্টি না, এটা খাইলে কোনো স্বাদ লাগবে না।
ক্যান্টনমেন্ট থেকে 20 রোড পর্যন্ত মাতৃভান্ডার দোকান আছে 100, কিন্তু এটি ডুপ্লিকেট। আপনার কান্দিরপাড় মনারপাড়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা অনেকে জিজ্ঞাসা করছি, কয় ভাই আপনারা দেখে শুনে নিবেন, এখানে অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপর ঠিক মতো যেখানে লোকেশন আছে ওখানে যেয়ে তারপর নিবেন।
দেখে শুনে নেবেন।
কান্দিরপাড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে ভাইয়ের সাথে কথা বলছি দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম কি যেন? আনোয়ার ভাই। আমার নাম হচ্ছে জুবাইর, ঠিক আছে, ভাইয়ের নাম আরিফ।
তো আপনাদের এখানে যে রসমালাইটা আছে, এখানে আপনি কি কি ব্যবহার করেন?
কোনো কিছু ব্যবহার করে না, সেটা সব ডাইরেক্ট দুধ।
এটা এত স্বাদ হওয়ার কারণ কি?
এটা তো স্বাদ হয়, হাইড্রোস সোডা মারা কোনো কিছু ব্যবহার করা হয় না।
ডাইরেক্ট অরিজিনাল দুধ।
ডাইরেক্ট অরিজিনাল দুধ।
অরিজিনাল দুধ একবারে জাল দিতে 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 একবারে এটা গাঢ় করে লায়, এই জন্য এটা খুব সুস্বাদু।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এখানে যিনি মহাজন, তিনার সাথে আমরা কথা বলে আমাদের অনেক ভালো লাগছে, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে কুমিল্লার সেই ভাইরাল রসমালাই মাতৃভান্ডার। অনেক পেয়ে যাবেন আপনারা, আপনারা অনেক আশেপাশে দোকান পাবেন সেম নামে, কিন্তু অবশ্যই আপনাকে ঠিক জায়গায় আসতে হবে যদি আপনি অরিজিনাল কুমিল্লা রসমালাই খেতে চান। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি নিয়ে ফেলেছি, কিছুক্ষণ পরে আমরা চলে যাব।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আর আরিফ একসাথে আছি। এই যে দেখা যাচ্ছে আমরা দুইজন সেই নারায়ণগঞ্জ থেকে আসছি। শুধুই উদ্দেশ্য এটাই, কুমিল্লা রসমালাই নিয়ে।
কুমিল্লার রসমালাই খাওয়া।
কুমিল্লা রসমালাই। আচ্ছা, এই যে আমরা এখন নিয়েছি, ওই দেখো, এটা নিয়ে আমরা এখন চলে যাব, আবার নারায়ণগঞ্জে ব্যাক করব। ঠিক আছে, আপনারা এখানে যে কেউ আসতে চান, এখানে আসতে চাইলে আপনাদের লোকেশন হচ্ছে কুমিল্লার বিশ্ব রোড থেকে মনোহরপুর কুমিল্লা। এখানে আরেকটা ভাইরাল পয়েন্ট হচ্ছে শ্রী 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 রাজেশ্বরী কালীবাড়ি। ঠিক আছে, আমি আপনাকে ভিডিওতে দিয়ে দিব এটা লোকেশন সম্পূর্ণ, ভিডিও শেষে এটা লোকেশন সম্পূর্ণ পেয়ে যাবেন। ঠিক আছে, এটার গ্রামের নাম কি যেন বলছিল?
কান্দিরপাড়।
কান্দিরপাড়। সবচেয়ে পরিচিত নাম হচ্ছে কান্দিরপাড়। কুমিল্লা বিশ্ব রোড এসে আপনি যে কাউকে বললেই হবে, অটো ড্রাইভার বা সিএনজি ড্রাইভার, যে কাউকে বললেই হবে যে আমরা কুমিল্লা রসমালাই কোথায় পাওয়া যায়, এটা বললেই হবে, আপনাকে দেখাই দিবে।
আমরা অর্ডার করেছি, অর্ডার করার পরে আমাদের কাঙ্ক্ষিত সেই রসমালাইটি প্যাকেজিং হচ্ছে। আমরা টাকাও এখন দিয়ে দিব। আর সবচেয়ে মূল যে বিষয়টি হচ্ছে, এখানে অনেক লোকজন আসে, এখানে অনেক লোকজন আসে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি ভিডিওতে আপনাদের দেখাবো তাদের।
আমরা কুমিল্লার।
দেখেন
কুমিল্লা থেকে আসছেন?
আমরা কুমিল্লার।
কত কত মাল তারা রেডি করে রেখেছে।
রসমালাই জন্য আসছেন?
ওই যে দেখেন বাহিরে দেখা যাচ্ছে একটা কত বড় একটা গাড়ি।
আমি বরাবরের মতোই আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি তাদের কার্যক্রমগুলো। দেখেন, এখন আপনাদের দেখাচ্ছি তাদের ভিতরের যেখানে এগুলো বানানো হয়। দেখেন কত পরিমাণে সেল তাদের হয়। দেখেন, অনেক পরিমাণে তারা মাল রেডি করে রেখেছে ডেলিভারি করার জন্য।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি সারা দেশে যেটা ভাইরাল কুমিল্লার রসমালাই। এখানে আমি শুধু ঢাকা থেকে আসছি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি এখানে কুমিল্লার রসমালাই নেওয়ার জন্য। আমরা আইসা যা দেখতে পাইলাম, এখানে অনেক দূর থেকে লোকজন আসেন শুধু কুমিল্লার রসমালাইটা খাওয়ার জন্য। আমরা আগেও নিয়েছি, আবার আমরা খাওয়ার জন্য আসলাম, আমি আর আরিফ। এই যে দেখতে পাচ্ছেন আরিফ। আচ্ছা আরিফ, বলো, আমরা যে সেই নারায়ণগঞ্জ থেকে আসলাম রসমালাই নেওয়ার জন্য, যেখানে এসে আমরা যে কথা বলতে বললাম, সাথে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, ব্যবহার খুব ভালো ইয়া।
তুমি কি কুমিল্লার রসমালাই আগে খাইছো কিনা কখনো?
হ্যাঁ, খাইছি।
এই জন্য আবার নিতে আসছো?
তারপরে আবার নিতে আসলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঢাকা থেকে।
এই রসমালাই কেজি কত?
কেজি 350 টাকা।
350 টাকা না? আচ্ছা, ঠিক আছে। তুমি কয় কেজি নিছো?
অনেক ভালো, 2 কেজি নিছি।
2 কেজি নিছো। আচ্ছা, তো ভিতরে যে আমরা এই রসমালাই নিলাম, নেওয়ার পরে ওদের আচার ব্যবহার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, দাদাদের ব্যবহার অনেক ভালো।
আর একটা কথা হচ্ছে, তারা কিন্তু আমাদের কিন্তু মুসলিম না, তাদের ইয়ে হচ্ছে কি হিন্দু ধর্ম।
ভালো। হ্যাঁ,
ঠিক আছে।
দাদারা অনেক
তারপর আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগছে। আমরা সেই দূর এই নারায়ণগঞ্জ থেকে আসছি শুধু রসমালাই নেওয়ার জন্য।
আমরা আমাদের কাজ শেষ করে রসমালাই নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্য নারায়ণগঞ্জে। তো যাওয়ার পথেই সেনাবাহিনীর সিগন্যাল পাইলাম। তো হঠাৎ করে দেখতে পেলাম যে কুমিল্লা ক্যান্টনমেন্ট, আমরা প্রথমে খেয়াল করিনি। এরপর দেখতে পেলাম যে সেনাবাহিনীর গাড়িগুলো একে করে বের হচ্ছে, এই জন্য রাস্তার মধ্যেও তারা খুব সুন্দরভাবে শৃঙ্খলাভাবে দাঁড়িয়ে আছে। তো আমরা অনেকক্ষণ যাবত আপনাদের ভিডিও দেখার চেষ্টা করছি, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো রাস্তার মধ্যে আমরা অনেক দূর চলার পথে আমরা একটু রাস্তার মধ্যে রেস্ট নিলাম। অনেক লম্বা সময় বাইক রাইড করেছি, এই জন্য একটু ক্লান্ত হয়ে গেলাম। তো আমাদের সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।